সো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের কাছে দেখিয়ে দেবো কীভাবে যে কোনো স্ক্যান থেকে পাসওয়ার্ড বের করা, কীভাবে পাসওয়ার্ড বের করবেন। তো চলেন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের video. আপনারা যে কোনো স্ক্যান থেকে পাসওয়ার্ড বের করার জন্য প্রথমে চলে যাবেন আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপে। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে চলে আসবেন। এখানে আপনারা সার্চ বারে চলে আসবেন। তো এখানে সার্চ দিবেন Q R Q R code scanner. তো আমার এখানে সার্চ, এই সার্চ দেওয়া আছে, আমি সার্চ দিলাম। দেখেন এখানে অসংখ্য কিউআর কোড স্ক্যানার চলে আসছে। তো আমার ফোনে একটা ইনস্টল করা আছে, তো আমি আমার ফোনে চলে যাব। আপনারা এখান থেকে যে কোনো একটা ইনস্টল করে নেবেন। তো আমি চলে যাচ্ছি আমার ফোনে। তো এই দেখেন আমার এখানে এই যে ইনস্টল করা আছে। তো আমি ওখানে প্রবেশ করব। তারপরে আপনারা দেখবেন এই যে উপরে উপরে আপনারা দেখতে পাবেন এখানে গ্যালারি অপশন। তো আপনারা গ্যালারিতে চাপ দেবেন। প্রথমে আপনারা আপনাদের স্ক্যানারটাকে আপনাদের গ্যালারির মধ্যে নিয়ে নেবেন। তো আমি আমার গ্যালারির মধ্যে আসলাম, এসে এখানে এই যে আমার স্ক্যানার, তো আমি স্ক্যানারটাকে দিয়ে দিলাম। দেখেন আমি স্ক্যানারটাকে দিয়ে দিব। এই যে আমার এই স্ক্যানারটা থেকে আমি পাসওয়ার্ড বের করব। তো এখান থেকে আমি স্ক্যানারটার উপরে ক্লিক করব। দেখেন এই যে দেখেন স্ক্যানারটার ফুল ডিটেলস চলে আসছে, যে এটা কিন্তু একটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। তো আমি দেখেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু বের হয়ে গেছে। দেখেন এই দেখেন network name M D Ashraful Islam. এই যে দেখেন আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বুঝছেন বের হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।